ট্রায়ালের জন্য মুখিয়ে আছেন বাংলাদেশি বংশোদ্ভূত বিদেশি ফুটবলাররা। ভবিষ্যতে তারকা খোঁজার এই আয়োজনের পেছনের কারিগরদের একজন Saqib Mahmood. তার অভিযোগ, কয়েক বছর আগেই এই ট্রায়ালের পরিকল্পনা থাকলেও তাতে সাড়া দেয়নি পুরনো কাজী সালাউদ্দিনের কমিটি।
২.৫ বছর পর ফিরলেন দেশের মাটিতে। পা পড়ল বাবা তারিক মাহমুদের স্মৃতিমাখা ক্লাব মোহামেডান আঙ্গিনায়। কিছুটা আপ্লুত Saqib Mahmood. শুধু সাবেক ফুটবলার বাবার পরিচয় নয়, দেশের ফুটবলের সাথে তিনি নিজেও জড়িয়ে।
কেন এই জিনিসটা কম্বাইন করে
প্রবাসী আর বংশোদ্ভূত ফুটবলারদের হাত ধরে ভবিষ্যৎ তারকার খোঁজে ফুটবল ফেডারেশন, যে প্রকল্পের সাথে জড়িয়ে ডেনমার্ক প্রবাসী সাকিব, যে কিনা জামাল ভুঁইয়ারও বন্ধু।
আমার কাছে মনে হয় এটা ফেল। জীবনে কিছু করতে পারিনি, বাংলাদেশের জন্য কিছু করবো। এটা আমার পার্সোনাল মোটিভ ছিল যে বাংলাদেশকে হেল্প করতে হলে প্লেয়ারদেরকে হেল্প তো ওইটা জিনিস আমি বলবো না যে পজিটিভ ফিডব্যাক নাকি নেগেটিভ ফিডব্যাক, ফিডব্যাকটা আসেনি, হতে পারে আমার ইমেল, আমার কলগুলি যায় নাই।
কয়েক বছর আগের চিন্তা বাস্তব রূপ নিতে যাচ্ছে আগামী সপ্তাহে। সুযোগ পেলেও যা কাজে লাগায়নি কাজী সালাউদ্দিনের পুরনো কমিটি।
তবে আমি যতটুকু জানি, যদি যেত রাইট পার্সনের কাছে, যারা এটা নিজে নিয়ে রেসপন্সিবিলিটি, যেটা নিয়ে কাজ করে, I believe they will also have help me. বিশ্বাস আছে যে যারা প্লেয়ারদের আমি নিয়ে আসতেছি তারা এতই ভালো খেলবে, 19 বছর হোক নাকি 23 বছর হোক, না হলে 33 বছর হোক, তাদের লেভেল হিসাবে তাদেরকে ওখানে রাখানো উচিত।
এবার সাকিবের সেই পরিকল্পনা লুফে নিয়েছে তাবিথ আউয়ালের কমিটি। তার সহযোগিতায় প্রতিভা দেখানোর অপেক্ষায় ১৪ দেশের ৫১ ফুটবলার। দেশ আর লিগের মানভেদে যাদের এক করেছেন এই কোচ।
ব্রিটিশ বলতে গেলে এই টায়ার পর্যন্ত আমি যাই, আর যদি অন্য দেশ হয় যেমন হল্যান্ড, যেমন বেলজিয়াম, এখানে আমি চেষ্টা করি যে ফোর্থ টায়ারের নিচে যেমন না হয়। আর ডেনমার্কও, আমি ডেনমার্ককে বলে ডিভিশন, ফোর্থ ডিভিশন নিচে আমি যাওয়ার চেষ্টা করবো না। এটা হলো আমার পার্সপেক্টিভ।
শুক্রবার দেশে আসার কথা আগ্রহী ফুটবলারদের। শনিবার থেকে জাতীয় স্টেডিয়ামে ৩ দিনের ট্রায়াল। প্রথম দুদিন ক্লোজ ডোর হলেও শেষ দিন থাকবে ওপেন সেশন ও প্রীতি ম্যাচ, যেখানে নজর রাখতে পারবে দেশি ক্লাবগুলো।
তারা অনেক এক্সাইটেড, প্রত্যেকটা মেসেজের মধ্যে তারা কমেন্ট করে yes yes yes, we are ready, fire up. To be honest, তারা বাংলাদেশ চায়। এখন আমার দেখাতে হবে বাংলাদেশ কি তাদেরকে চায়।
ছেলেদের আয়োজন সফল হলে নারী ফুটবলারদের ট্রায়ালের স্বপ্ন সত্যি করতে চান Saqib Mahmud.
তবে আমার কোনো বেনিফিট না এখানে, কারণ আমি এজেন্ট না, আমি চাচ্ছি বাস কিছু করার জন্য।
Zher Sagar, channel 24, Dhaka.